আজকে বেগুন পোড়া করছি, আমাদের বেগুন পোড়া, ডাল আর মাছের ঝোল হবে। বেগুন আছে, মিস্টার মুখার্জি আনতে গেছে, তারপরে আর বাকি রান্না হবে। এখানে দুটো রসুনও পুড়িয়ে রাখছি একবারে। বেগুন পোড়া হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel. তো সকাল থেকে আমি রান্নায় লেগেছি, বাট এখনও রান্নার রটাও হয়নি, কারণ আজকে মাছ এনেছে মিস্টার মুখার্জি, আর প্রত্যেকটা মাছ এত বড় বড় আঁশ, আর ওই বাটা পোনা এনেছে এক গাদা, সেইগুলোকে ছাড়াতে ছাড়াতে এত দেরি হয়ে গেছে, এতক্ষণ আমি রান্না স্টার্ট করছি। আর এখন কি বলুন তো, বাড়িতে যে কোনো শেপেরই মাছ আনুক, মানে পাকা মাছ, কাঁচা মাছ, ওই মানে পাকা পোনা, চারা পোনা যাই আনুক না কেন, আবার দেখলেই না ওই রেসিপিটা করতে ইচ্ছা করে, মানে সমস্ত মাখিয়ে চাখিয়ে বসিয়ে দেওয়া। এটা এত সুন্দর খেতে লাগে। তেলের পরিমাণটা বেশি হয়, শরীরের জন্য ভালো না, যাদের ট্রাইগ্লিসারাইড হাই তাদের খাওয়াটা তো একদমই উচিত নয় সত্যি কথা বলতে কি। But once in a while আপনারা ট্রাই করতে পারেন, আমাদের মতো প্রত্যেক সপ্তাহে খাওয়ার একদমই দরকার নেই। আসলে আজকে আমার এরকম করার প্ল্যানও ছিল না জানেন তো, মাছ আনতে এত দেরি করেছে, একে ঘুম থেকে দেরি করে উঠেছে, তারপরে বাটা মাছ ছাড়াতে, মাছ কাটতে কাটতে এক একটা ধরে ধরে মাছ কাটতে অনেক সময় লাগে। মিনিমাম এখন বেজে গেছে বারোটা পনেরো না কত জানি না। তো আমার মাছ রান্না আদৌ একটার মধ্যে শেষ হবে কিনা সেই ভয়ে আমি সমস্ত মাখিয়ে চাখিয়ে চাপিয়ে দিয়েছি যে একটার মধ্যে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া স্টার্ট করতেই হবে আর কি। তো এখানে বেগুন পোড়া আমি করেছি আজকে, টুকটাক একটু করলাম, কারণ কি বলুন তো বেগুনটা অর্ধেকটা বেগুন ছিল যেটা নষ্ট হয়ে যাওয়ার মানে যেত আর কি যদি না ইউজ করতাম, তো বেগুনও পুড়িয়ে দিলাম, একটু ডালও করেছি। আর সাথে ভাবলাম ওই ফুলকপিগুলো ওই গোটা গোটা করে কেটে রেখেছিলাম, তো ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এখন গরম পড়ে গেছে, তো ফুলকপি দিয়ে মটরশুঁটি, পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়ে একটা ওই চিলি ফুলকপি টাইপের করেছি, অল্প টমেটো সস দিয়ে, ডালের মুখে ওটা খেতেও বেশ সুন্দর লাগে। আর এইসব করতে গিয়ে যেটুকু আদার পেস্ট আমার বেঁচে ছিল সেই আদার পেস্টটা আমি এই যে আইস মোলটার ভেতরে ঢুকিয়ে না রেফ্রিজারেটরে ঢুকিয়ে দেবো। এটা বেশ কিউবের মতো হয়ে থাকবে, যে কোনো রান্নায় একটা কিউব করে দিলেই যথেষ্ট। আর এটা নর্মালি রাখলে না পরিমাণে বেশি হয়ে যায়, তারপরে ভালো থাকে না, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি এর মধ্যে, সেহেতু ডিপ ফ্রিজে রাখলে সব থেকে ভালো থাকবে, গরমের সময় রিস্ক না নিয়েই ভালো। আর এখানে মাছ ভাজাও আমার হয়ে গেছে অলমোস্ট, সব রান্নাই কমপ্লিট, শুধু মাছটা হলেই আমার হয়ে যাবে। এখানে রান্না অলমোস্ট আমার কমপ্লিট হয়ে আছে, মাছটা হলেই হয়ে যাবে। এখানে বেগুন পোড়া, এখানে ফুলকপি, ওই চিলি ফুলকপি টাইপের করেছি। আমার রাঙালু সেদ্ধ, আলু সেদ্ধ, আলু ভাতে, বাবার একটু বেগুন ভাজা আছে, এখানে আছে ডাল। এরপর মাছটা হচ্ছে, মাছটা হলেই হয়ে যাবে। আমার মাছ অলমোস্ট হয়ে গেছে, বাবারা আলাদা করে করিনি, বাবারা আমাদের মাছ একসাথেই করে নিয়েছি। নদীর গিফট চলে এসেছে, ইয়ে
এর সাথে চকলেটও পেয়েছি।
কে দিল এটা?
দেখছো না আন্টি?
এই যে বন্তুর গিফট, এত বড়।
এগুলো কোনটা?
সুপার এক্সাইটেড নদী?
হ্যাঁ।
এক্সাইটেড তো দেখি একবার গাড়িটা দেখি।
ওটাই নেই, এটাই আছে।
টিংটি রেডি চিংড়ি মাছের মতো লাফাচ্ছে। তেরা তবা তবা তবা।
এটা কি? হ্যাঁ, আমি জানি তুমি মেকআপ বক্স দিবে, আমি ঠিক ঠিক করেছি।
মেকআপ
আমি জানি তুমি মেকআপ বক্স করেছো।
তো বুনতু নিজের মতন মেকআপ করবে।
আচ্ছা, এইটা কিন্তু মানে কিডস ফ্রেন্ডলি মেকআপ, মানে এমনি না যে কেমিক্যাল ইউজ করে করা হয়েছে, এটা পুরো কিডসদের জন্যই বানানো স্পেশালি। তো এটা মানে নন টক্সিক।
কি বুনতু তুমি আবার নিজে নিজে মেকআপ করবে?
হ্যাঁ,
দেখ মেকআপ বক্সটা কি বিউটিফুল দেখতে। দাঁড়া
পুরো বক্স
বের করো।
দাঁড়া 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 দাঁড়া, খুলতে দে, খুলতে আস্তে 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 আস্তে
রে, বিউটিফুল
এটা কি আমরা খুলে?
প্রেস করো।
ও
ডায়মন্ড,
I
এই তো
ও ও ওয়াও,
ও কত ব্লাশার, লিপস্টিক।
ভেঙে যাবে।
ও
আনন্দ একদম মন ভরে যাচ্ছে।
আয়না আমাদের। এটা
হুম
এই আয়নাটা, এইগুলো দেখতে, এটা নেল পলিশ, এই দুটো, এটা নেল, নেল এক্সটেনশনও আছে।
কি? আর এগুলো
হুম, এগুলো ব্লাশার, আই শ্যাডো, এরকম ভাবে লাগে।
নেল,
দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
এর প্লাস্টিক গুলো খোলো না।
এটা লিপস্টিক।
হুম, এটা কি?
দাদিন দাদাকে Thank you বলে দাও।
হ্যাঁ, Thank you দাদা দাদিন।
thank you দাদা দাদিন বলো। নতুন রিমোটও চলে এসেছে। আমি এটা এইটা ছাড়া অকেজো হয়ে গেছিলাম লাইফে।
না,
না, ভয়ে ভয়ে ছিলাম। এটা বলেছিল যে এটা একটা কম্প্যাটেবল, মানে সমস্ত স্যামসাং টিভির সাথে স্মার্ট টিভির সাথে কম্প্যাটেবল। তো আমি ভাবছিলাম হবে কি হবে না, যাই হোক হয়েছে, নাহলে আবার ফেরত দেওয়ার ঝামেলা ঝামেলা। এখন আমি আরামসে ইউটিউবে বাংলা স্টোরি দেখতে পাবো। আচ্ছা, আমার মতো এখনো পর্যন্ত বাংলা কার্টুন এইগুলো কারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার প্রচণ্ড পছন্দের এটা। দেখি তোর মুখটা লোকাচ্ছিস কেন দেখি? আমি তাহলে দেবো না তোকে তো। বাবা চোখে কি সব লাগিয়েছে, ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, ভগবান, গালে ব্লাশার, এই ভগবান, এই দেখুন।
কিন্তু এইটাকে খুলতে পারছি না।
কি খবর তো? বেশ ভালোই তো ল্যাপন লাগাচ্ছিস। বসে গেছি আজকে, আমার ভাতের থেকে তরকারি পরিমাণ বেশি। এখানে ফুলকপি আলু মটরশুঁটি ভাজা করেছি, বেগুন পোড়া, মাছ ভাজা, ডাল আর ইয়ে মাছের তরকারি, আর মিস্টার মুখার্জি দুটো এক্সট্রা বাটা মাছ ভাজা। কি বল কামড়া? হুম, ভালো। কি গো, কোথাও যাবে না? একটা মুভি দেখছিলাম অ্যামাজন প্রাইমে, ব্যাগম্যান, ভয়ের মুভি, দেখতে পারেন, বেশ ভালো।
তোমার ফুলের অবস্থা এই যে দেখো।
হ্যাঁ শুকিয়ে গেছে।
তোমার ভালোবাসার মতো। এই তুই জলের বোতল কোথায় নিলি? আচ্ছা, আমরা বেরোলাম এই মাত্র চারটের সময়। বেরোবো না বেরোবো না করে বেরোলাম। এই সামনে জেমস লং বা যোগা থেকে ঘুরে চলে আসবো, বেশি দেরি করবো না। সানডে এমনিতেও নদীর কালকে স্কুল থেকে, সানডেতে আমরা কোনো দূরে যাওয়ার ব্যাপারগুলো রাখি না। রাত্রে দেরি হয়ে গেলেও তাড়াতাড়ি শুতে দেরি হবে, কালকে উঠতে দেরি হবে, তো সেই জন্য রবিবার দিনটা আমরা পুরো একদম হালকা রাখি, যাতে সামনে থেকে ঘুরে জাস্ট চা ফা খেয়ে স্ন্যাক্স ফ্যাক্স খেয়ে পালিয়ে আসবো, এই হচ্ছে ব্যাপার।
আমরা নদীকে বললাম যে কি খাবি, ও বললো মোমো, কিন্তু এখনো ঘুরে গেছে, মোমো খাবে না, ও ফ্রাইড চিকেন খাবে। ওয়াও চায়নাতে এসেছি, আমরা কিছু খাবো না, পেট ভর্তি, ভালো লাগছে না, চা খাবো চা।
কারণ
দেখলেই তো চকচক করছিস স্টারের মতো।
আজকে মেয়েকে খাওয়াতে নিয়ে ঢুকেছে তো।
হুম, তুমি খাবে না বলছো তো, তোমাকে তো
হ্যাঁ পেট ভর্তি।
কারণ হচ্ছে চুপ করো, আমি কারণ হচ্ছে রবিবার।
বললাম এই কথাটা না বলে থাকলে তুমি বলবে আমাকে তো খাওয়াচ্ছ না, আমি আগেই বলে দিচ্ছি।
হুম এখানে অদ্ভুত একটা নাম দেখলাম, দেখবেন এই দেখুন, খাও শুয়ে প্রন, খাও শুয়ে চিকেন। আচ্ছা শুয়ে শুয়ে হবে না, সুই খাও সু, খাও সুই, খাও সুই চিকেন অ্যান্ড খাও সুই প্রন।
খাওসু চিকেন আর খাওসু প্রন।
তো আমরা সুই বলবো না, আমরা বলবো খাও শুয়ে, খাও শুয়ে চিকেন, খাও শুয়ে প্রন।
হুম,
খাও সুই।
হুম খাও সুই, কোনো চাইনিজ নেম টেম হবে।
হেভি গরম, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, হাতে করে খাবি, ওরকম করে খেলে বুঝবি না, কামড়ে খেলে তো আনন্দ।
আমাদের চিকেন উইংস চলে এসেছে। গরম
হুম, ক্রিস্পি অনেকটা।
হুম, বিরাট গরম, জিভ পুড়ে যাবে।
গরম, এখন খাস না, পুরো হট করে মুখে লেগে যাবে।
হোসেন ভাই।
আচ্ছা আমরা বেরোচ্ছি এখন সোজা বাড়ির দিকে। মুখার্জি গেছে এখন চপ আনতে, আর অনিতা আন্টি মেসেজ করেছিল যে আজকে ভালো করে মুড়ি মাখছি এসো। তো আমরা এমনিতে তাড়াতাড়ি চলে যাচ্ছি, আর বাইরে তো কিছু খাইনি, তো ভাবলাম যে ঠিক আছে অনিতা আন্টি মুড়ি মাখছে, তাহলে আমি চপ বা বেগুনি বা কি চা পাবো এখান থেকে নিয়ে যাই, ওটা দিয়ে মুড়ি মাখা সবাই মিলে খাবো। আর রুকসানাকে বললাম তুইও বেরিয়ে আয়, রুকসানাও আসছে আর আমরাও থাকবো, চা আর মুড়ি। কালকে ওখান থেকে ফিরে আমরা অনিতা আন্টির বাড়িতে গেছিলাম, বাট কিছু ইনসিডেন্ট মানে হয়েছিল, তো সেই জন্য আর না বাড়িতে এসে বা তখন ব্লগ করতে ইচ্ছা করেনি। তো কালকে সারা রাতই তাই, সেই জন্যে আর ভালো লাগছিল না আমার। আজকে সকালবেলা এখনও ব্লগ স্টার্ট করিনি, বারোটা বেজে গেছে। হয় এক এক সময় মানুষের মুড সুইং বা কোনো ইনসিডেন্ট মানুষকে মুড সুইং করতে বাধ্য করায়, তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আজকে ব্লগটা আমি ছোটোর মধ্যেই রাখছি অ্যান্ড শেষ করছি।
হ্যাঁ মামা, মামা কালকে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।